ব্লাস্ট সংলাপে স্বাগত জানাচ্ছি আমি নাহিদা আফরোজ সুমি। আশা করি যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের জীবনটাকে যেন সুন্দর করে তুলতে পারি, বিশেষ করে নারীদের জীবনকে যেন একটু সুন্দরভাবে পরিচালনা করতে পারি আমরা, সেই জায়গাতে যেই বিষয়গুলো আসলে প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে সেই প্রতিবন্ধকতা যেন আমাদের এই সমাজে না থাকে, তার জন্যই আমাদের এই আলাপচারিতা এবং এই আয়োজনটি অর্থাৎ ব্লাস্ট সংলাপ আমরা আয়োজন করে থাকি। এই ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী প্রতিবন্ধী নারীর ন্যায্য বিচার নিশ্চিতে করণীয় বিষয়ক আলাপচারিতা। এবং এই আলাপচারিতায় আমার সাথে আজকে যুক্ত আছেন আজকের আমন্ত্রিত অতিথি শারমিন আক্তার দোলন, যিনি programme associate coordinator women with disabilities development foundation. Dolon আপুকে স্বাগত, আবারও দেখা হয়ে গেল আপনার সাথে, ভীষণ ভালো লাগলো।
জি।
আশা করি আপনি ভালো আছেন।
আছি, আলহামদুলিল্লাহ।
দোলন আপু, আমি একদম সরাসরি যদি প্রশ্নেই চলে যাই যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী প্রতিবন্ধী নারীদের ন্যায্য বিচার প্রাপ্তিতে আমাদের আসলে প্রাতিষ্ঠানিক যে কাঠামো রয়েছে সেই কাঠামো কতটা যথেষ্ট বলে আপনি মনে করেন?
জি। ধন্যবাদ সুমি আপা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আসলে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী প্রতিবন্ধী নারীদের জন্য যেই অবকাঠামোগত যে ব্যবস্থা আছে আমাদের, সেটি খুবই বেশি অপর্যাপ্ত। কারণ আমি একটু যদি বলি প্রেক্ষাপটটা, তাহলে আপনি দেখবেন যে অপ্রতিবন্ধী নারীরাই যদি ধর্ষণের শিকার হয়, তখন কিন্তু তাকে মানে সে কি করেছে, সে কি পড়েছিল, সে কোথায় কি বলেছিল বা তার চলাফেরার ধরন কেমন, এই বিষয়গুলো তুলে নিয়ে আসা হয় অপরাধী যে তাকে শাস্তি দেওয়ার পরিবর্তে।
হুম হুম হুম
আবার এইদিকে যদি প্রতিবন্ধী নারীর কথা বলি আমরা, প্রতিবন্ধী নারী কিন্তু আমাদের আরো একটু বেশি পিছিয়ে পড়া, তাদের দিকে কেউ খেয়াল রাখে না।
হুম হুম রাইট।
তখন হয় কি যে প্রতিবন্ধী নারীটা ধর্ষণের শিকার হয়েছে বা ধর্ষণ অপরাধে ভুক্তভোগী প্রতিবন্ধী নারী যিনি, তিনি তার পরিবার মানে তার সে যে বিচারটা পাবে বা বিচার আইনগত ব্যবস্থাটা নিবে, সেক্ষেত্রেও তাকে অনেকগুলো কাঠখড় পোড়াতে হয় বা প্রবেশগম্য না।
হুম হুম
যেমন সে প্রথমে যদি ধর্ষণ অপরাধে মানে মানে এরকম তার সাথে যদি কোনো কিছু হয় যে, তখন সে প্রথমে তো থানায় যাবে মানে অভিযোগটা করার জন্য।
হুম
সেখানে কিন্তু থানা বা আমাদের বাইরের যে অবকাঠামোগুলো, সেগুলো কিন্তু তার জন্য প্রবেশগম্য না। আবার সব ধরনের প্রতিবন্ধী ব্যক্তিরাই কিন্তু সে যে ধর্ষণের শিকার হয়েছে এটাও কিন্তু বলতে পারে না। যেমন বুদ্ধি প্রতিবন্ধী নারী যারা আছে বা মানসিক অসুস্থতা জনিত নারী যারা আছে, আবার বহুমাত্রিক প্রতিবন্ধিতা যাদের আছে, তারা কিন্তু বলতে পারে না যে তার সাথে খারাপ কিছু এরকম হয়েছে, ঘটে গেছে, সেটাও তিনি বলতে পারে না।
ঘটে গেছে।
তখন তার সাথে যারা থাকে, যে পরিবারের নানি, দাদি বা মা, বড় বোন, তারা কিন্তু তাদের মানে বাইরের অবস্থাটা দেখে বুঝতে পারে যে না, তার সাথে খারাপ কিছু হয়েছে এরকম।
Right, right.
আর প্রতিবন্ধী নারীরা এই ধরনের যৌন সহিংসতার শিকার কিন্তু তার পরিবারের খুব নিকটাত্মীয়ের দ্বারাই হয়ে থাকে।
হুম হুম হুম।
কারণ ওই নিকটাত্মীয়রা মনে করে যে ওর সাথে এরকম খারাপ কিছু করলে ওই তো বলতে পারবে না, ওই তো অপরাধীকে শনাক্ত করতে পারবে না।
রাইট,
এই যে তাদের একটা মানে ধারণা, নেগেটিভ ধারণা, এটা থেকেই সাধারণত প্রতিবন্ধী নারীরা আরো বেশি হচ্ছে এই ধর্ষণ অপরাধের ভুক্তভোগী হয়।
রাইট। ধারণা। হুম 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 হুম। শিকার হয় আসলে।
আর বিচার প্রাপ্তিতেও অনেক রকম বাধা থাকে। এই যে দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়া, সেখানে প্রতিবন্ধী নারীরা যারা থাকে বা সাক্ষী যারা থাকে, তারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে স্থানান্তরিত হয়ে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, বা সাক্ষী মারা যায়, বা সাক্ষীর বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যায়। তখন এই বিচার প্রসেসটা আরো বেশি লেন্দি হয়ে যায়।
হুম হুম হুম।
আপনি শুনে খুব অবাক হবেন যে আমাদের যে ভিকটিম সাপোর্ট সেন্টারগুলো আছে, সেগুলোও কিন্তু এখন অনেক, সব ভিকটিম সাপোর্ট সেন্টারগুলো কিন্তু প্রতিবন্ধী নারীদের জন্য প্রতিবন্ধী বান্ধব না।
আচ্ছা।
আপনি আরো বেশি অবাক হবেন যে ঢাকা শহরে, মানে রাজধানী ঢাকা শহরে কিন্তু যে ভিকটিম সাপোর্ট সেন্টার আছে সেটি প্রতিবন্ধী বান্ধব না। সেখানে তাহলে প্রতিবন্ধী নারীরা যদি এই অপরাধে ভুক্তভোগী, মানে ভুক্তভোগী নারীরা, প্রতিবন্ধী নারীরা কিভাবে সেবা পাবে, এটা একটা বিষয়।
রাইট। মানে তার তো এমনিতেই সেই পর্যন্ত যেতে, অর্থাৎ অভিযোগটা পর্যন্ত যেতেই তার এমনিতেই অনেকটা শক্তি যোগান নিতে হয় আসলে, মানসিক শক্তি বলেন, শারীরিক শক্তি বলেন, সেই জায়গাটাতে থেকে উঠে এসে তাকে আসলে অভিযোগটা করতে হয়।
যেতে হবে। জি। জি।
তারপরে আমি যেই জায়গাটাতে যাব সেই জায়গাটাতে আমার একটা অফিস, যে কোনো অফিসে যাওয়ার জন্য যে পথটা, সেই পথটাও আসলে একজন প্রতিবন্ধী বান্ধব কিনা সেটা দেখতে হবে।
জি। জি। বান্ধব না।
দ্বিতীয়ত হচ্ছে ধরেন যিনি একজন বাক প্রতিবন্ধী কিংবা যিনি একজন শ্রবণ প্রতিবন্ধী, তার জন্য আসলে সেবাটা নিতে গিয়ে যখন আমি পুলিশ স্টেশনে যাচ্ছি সেই জায়গাটাতে আসলে তাকে সাপোর্ট করার মতো কেউ আছে কিনা সেটাও দেখাটা খুব দরকার।
জি। জি, জি।
বা এই সাপোর্টগুলো কি আদৌ আমরা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো থেকে পেয়ে থাকি, বা এছাড়াও আর কি কি ধরনের প্রতিবন্ধকতা আসলে সম্মুখীন হতে হয়?
আচ্ছা, এই সাপোর্টগুলো খুব বেশি একটা পাওয়া যায় না। প্রতিবন্ধী নারীরা, এই ভুক্তভোগী নারীরা খুব বেশি সাপোর্ট পায় না। কারণ সে যখন থানায় গিয়ে অভিযোগ করবে, তখন সেই ডিউটিরত অফিসারদের প্রতিবন্ধী ব্যক্তি বা প্রতিবন্ধী নারী বা প্রতিবন্ধিতা সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না।
হুম
এই যে তখন তারা সংবেদনশীলও হয় না, তখন তারা অ্যাপ্রোপ্রিয়েট সেবাটা কিন্তু প্রদান করতে পারে না, সেটার ভুক্তভোগীও কিন্তু ওই প্রতিবন্ধী নারীটাই হয় বা তার পরিবারটাই হয়।
হুম হুম এবং সংবেদনশীলও থাকে না যতটুকু ধারণা।
আবার তারা যে থানায় যাচ্ছে, এই যে তাদের একটা অর্থনৈতিক যে সক্ষমতার যে বিষয়গুলো থাকে, এগুলাও কিন্তু তারা অনেক বেশি ফেস করে। আবার তারা এই ভুক্তভোগী নারীরা যে সাক্ষ্য গ্রহণের যে বিষয়টা আছে, সাক্ষ্য গ্রহণ আইনে কিন্তু প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী যে প্রতিবন্ধী ব্যক্তিদের সাক্ষ্য মানে ভুক্তভোগী প্রতিবন্ধীদের জন্য যে সাক্ষ্য গ্রহণটা হবে, সেটা কিন্তু প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী সেই বিষয়গুলোকে এখানে যুক্ত করা হয়নি, না, নজর ওই জায়গাতে যায়নি।
হুম হুম। মানে নজরটাও আসলে ওই জায়গাটাতে আসেনি এখনো। হুম হুম হুম। আমি যদি যেটা আইনের কথা বলছিলেন, আমি যদি একটু আরো বিস্তারিত জানতে চাই যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারীর জন্য বাংলাদেশে আসলে কি কি ধরনের আইন বিদ্যমান আছে এবং সেই আইনগুলো কতটা কার্যকর ভূমিকা পালন করে?
প্রতিবন্ধী নারীদের, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুরক্ষা আইন 2013 আছে। এছাড়াও নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে। ধর্ষণ অপরাধে ভুক্তভোগী প্রতিবন্ধী নারী মানে আদালতে যদি বিচারের জন্য যায়, তার সাক্ষ্য গ্রহণের সময় যে বিশেষ সুবিধাগুলোর প্রয়োজন হয়, যেমন বাকশ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের, নারীদের জন্য ইশারা ভাষার প্রয়োজন হয়, আবার দৃষ্টি প্রতিবন্ধী নারীদের জন্য ব্রেলের বিষয়টা, ব্রেলের সিস্টেমটা আছে।
হুম হুম। জি।
আবার মানসিক প্রতিবন্ধী এবং বুদ্ধি প্রতিবন্ধী নারী যারা ধর্ষণের অপরাধে ভুক্তভোগী হয়, তাদের যে বিশেষ যে সুবিধাগুলো থাকে সেগুলা সাক্ষ্য আইনে বিদ্যমান নয়।
হুম।
সেক্ষেত্রে আমরা মনে করি যে সাক্ষ্য আইনটি সংশোধনের প্রয়োজন আছে।
নিঃসন্দেহে, কারণ আসলে যদি আমি আমার ভেতরকার কথাগুলো প্রপারলি যদি বলতেই না পারলাম, তাহলে আসলে বা যিনি সাক্ষ্য দিবেন সেই সাক্ষ্যটা যদি মানে প্রপারলি গ্রহণই না হলো, তাহলে তো আসলে এই বিচার কার্যে একটা বিশাল রকমের বাধা থেকে যাবে।
জি, জি।
তো সেই বাধা বিঘ্ন পেরিয়ে যাওয়ার চেয়ে পথটা যদি আর একটু সহজ হয়, সেটাই আমরা আসলে কামনা করে থাকি। তো আমি আরেকটু জানি যে আসলে একজন ধর্ষণ অপরাধে ভুক্তভোগী যে প্রতিবন্ধী নারী রয়েছে তার শেল্টার, নিরাপত্তা বা সাক্ষী গ্রহণের কথা বলছিলেন আপনি, সেখানে সহায়ক প্রদান সহ যেই যেই বিষয়গুলো আসলে আমাদের প্রতিবন্ধকতা তৈরি করে সেটাকে দূর করার জন্য আসলে সরকারি বা বেসরকারি ভাবে আমরা আসলে কি ধরনের উদ্যোগ নিতে পারি যাতে করে আমাদের পথটা আরেকটু সহজ হয় এবং একজন প্রতিবন্ধী নারীর জন্য আসলে এই সকল বিষয়গুলো থেকে যেন তিনি একটু প্রতিকার পেতে পারেন, সেক্ষেত্রে কি আশা করেন আপনারা?
আচ্ছা, ধন্যবাদ। হচ্ছে আমরা এই বিচার প্রাপ্তিটা নিশ্চিতকরণের জন্য প্রতিবন্ধী নারী মানে ভুক্তভোগী প্রতিবন্ধী নারীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি আগেই বলেছি যে সাক্ষ্য আইনটা সেটা সংশোধন প্রয়োজন। এবং আমরা যেই এর আগে আমি আমার কথার মাধ্যমে বলেছি যে অনেকগুলো শেল্টার হোমই সেগুলো কিন্তু প্রতিবন্ধী নারীদের জন্য বান্ধব নয়, সেগুলো অবকাঠামোগতভাবে প্রতিবন্ধী নারীদের জন্য বান্ধব করা এবং যে আমাদের যে বিদ্যমান আইনগুলো আছে সেগুলোর হচ্ছে সঠিক বাস্তবায়ন করতে হবে।
হুম হুম হুম
এবং যারা আইনি সহায়তা প্রদানকারী যেসব প্রতিষ্ঠান আছে সরকারি, তাদের যেই কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে প্রতিবন্ধিতা বা প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পর্কে সচেতন হতে হবে, তাদের অধিকার সম্পর্কে জানতে হবে।
হুম
পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য আমার মানে কিছু সুপারিশ থাকবে যে প্রতিবন্ধী মানে নারীরা যখন এই ধরনের মানে ট্রমার মধ্যে দিয়ে যায় বা এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যায়, তাদের কিন্তু মানসিক স্বাস্থ্যটা খুবই ক্ষতিগ্রস্ত হয়।
হুম একদম ভীষণ গুরুত্বপূর্ণ।
সেক্ষেত্রে যদি তারা কাউন্সিলিং সিস্টেমটা মানে মানে প্রসার করতে পারে, তাদের জন্য কাজ করতে পারে, তাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য সেই সব প্রতিবন্ধী নারীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করতে পারে, তাহলে ভালো হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে তৃণমূল পর্যায়ের প্রতিবন্ধী নারীরা যখন এই ধর্ষণ অপরাধে মানে এই ধর্ষণের শিকার হয় বা ভুক্তভোগী হয়, ভুক্তভোগী প্রতিবন্ধী নারীরা, তখন কিন্তু তাদের এই বিচারের কার্যক্রমের মধ্যে আসতে অনেক মানে প্রসেসের মধ্যে দিয়ে আসতে হয় বা অর্থনৈতিক একটা বড় সাপোর্ট তাদের লাগে।
জি জি। বেগ পোহাতে হয়। জি জি।
এই সাপোর্টগুলো যদি দেওয়া যায় তাহলে মনে হয় যে ভালো হবে। আর মিনিস্ট্রিমিং অর্গানাইজেশনগুলো যদি প্রতিবন্ধী নারীদেরকে নিয়ে কাজ করে তাহলে এই সমস্যাগুলো দূর করা সম্ভব বলে আমি মনে করি।
নিঃসন্দেহে। আপা, আপনি যেহেতু উইমেন উইথ ডিসেবিলিটিস ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত, এই জায়গা থেকে আসলে আপনারা কি দেখতে পাচ্ছেন, চিত্রটা কেমন যে প্রতিবন্ধী নারীরা যারা ভুক্তভোগী, ধর্ষণের ভুক্তভোগী, কিংবা যদি আমি বলি যে কোনো ধরনের মানে সহিংসতার শিকার যারা হচ্ছেন, তারা আসলে কতটা এগিয়ে আসতে পারছেন বিচার চাওয়ার জন্য? মূল চিত্রটা আপনারা আসলে কেমন ভাবে দেখতে পাচ্ছেন?
অনেক ধন্যবাদ আপা, মানে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের কাজের সাথে খুবই সম্পৃক্ত একটা প্রশ্ন করার জন্য। আসলে এই আইনি সহায়তাগুলা আমরা সরাসরি প্রোভাইড করি না, আমরা রেফারেল হিসেবে কাজ করি। যেমন ব্লাস্টের সাথে ডাব্লিউডিডিএফ অনেক দিন ধরে কাজ করছে।
জি জি।
এই আমরা যখন এই আইনের প্রসেসগুলো হয় বা কোনো প্রতিবন্ধী নারী, যেহেতু আমাদের টার্গেট গ্রুপ প্রতিবন্ধী নারী, এরকম প্রতিবন্ধী নারীরা যখন এরকম সমস্যার সম্মুখীন হয় তখন আমরা রেফারেল হিসেবে কাজ করি ব্লাস্টের সাথে বা অন্যান্য আইনি সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে।
জি জি।
আর নিজেদের একদম আমাদের একটা নিজেদের অভিজ্ঞতা আছে, আমি ভুক্তভোগী নারীর নাম এখানে বললাম না, উনি আমাদেরই বেনিফিশিয়ারি। উনি প্রায় 12 বছর আগে হচ্ছে এরকম মানে রেপের শিকার হয়েছিলেন ওনার প্রতিবেশীর দ্বারা।
হুম।
তো তার পরিবার, সে তখন অনেক ছোট ছিল, সে 12 বছর ছিল, 12 বছর বয়স ছিল তার। সে সদ্য এই 25-এর ফার্স্টের দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তার বিচারের রায় হয়েছে আর কি। এই যে 10টা 12টা বছর তারপর তার যুদ্ধটা করেছেন, তার পরিবার যে যুদ্ধটা করেছে, যে সে তো মানসিক প্রতিবন্ধী, মানে বুদ্ধি প্রতিবন্ধী একজন নারী, সে বলতেও পারে না যে তার সাথে কি ঘটে গেছে, কিন্তু যখন সেই অপরাধীকে দেখে তখন কিন্তু তার ফেসে বোঝা যায় বা তার চলন ভঙ্গি দিয়ে বোঝা যায় যে না, তার সাথে সে কিছু খারাপ করেছে।
তিনি যেই যুদ্ধটা করে গেছেন, হুম হুম, তার সাথে কি ঘটে গেছে। হুম। জানেন দোলন আপু, আপনি কথাগুলো বলছিলেন, আমার না প্রত্যেকটা শিরা উপশিরায় মনে হচ্ছে কি একটা একটা মানে ছটা লেগে গেছে। আমরা আসলে কতখানি মানুষ হিসেবে কতটা বিকারগ্রস্ত হলে একজন মানুষ যেই জায়গা থেকে আসলে এমনিতেই অনেকখানি পিছিয়ে পড়া, যখন আমি কোনো বুদ্ধি প্রতিবন্ধী নারীর কথা বলছি, যিনি আসলে শ্রবণ শক্তি যার নেই, দৃষ্টিশক্তি যেই নারীর নেই, বা যিনি আসলে বুঝতেও পারেন না আমার সাথে কি ঘটে গেল, সেই নারীকে আসলে কোনোভাবে হেনস্থা করা যায় বা কোনোভাবে তাকে দিয়ে তার প্রতিও আমাদের লোলুপ দৃষ্টি পড়তে পারে, এই কথাটা না ভেবেই আমার ভেতরটা কেমন করে উঠলো। আর সেখানে তারা দিনের পর দিন আসলে নানা রকম সহিংসতার শিকার হচ্ছেন। আমরা এমন একটা সমাজে বসবাস করি যেই সমাজে দাঁড়িয়ে আসলে আমাদের এই কথাগুলো শুনতে হয়। এটা ভীষণ রকমের হৃদয় বিদারক।
খুবই দুঃখজনক।
এবং সেক্ষেত্রে আমার আসলে আপনি যে কথাগুলো বলছিলেন যে যেই যেই পরিবর্তনগুলো আসা উচিত, আমি চাই যে সরকারি বেসরকারি যে সকল প্রতিষ্ঠানগুলো আপনারা কাজ করছেন প্রত্যেকেই আসলে এতটাই তৎপর হন, এতটাই তৎপর হন যে কোনোভাবে যেন এই ধরনের ঘটনা সংগঠিত না হোক এবং মানুষও আসলে এতটাই শক্তিশালী হয়ে উঠুক মনের দিক থেকে যেন আসলে এরকম কোনো ঘটনার জন্য এই আইনটা শুধু আইন হিসাবেই থাকুক, কার্যকারিতার যেন কোনো প্রয়োজনই না ঘটে, আমরা যেন মানুষ হয়ে উঠতে পারি, এটাই চাই।
হুম।
আপনার কথার মধ্য থেকে আসলে অনেকগুলো দিক উঠে এসেছে আজকে। আমরা খুবই কৃতজ্ঞ আপনার প্রতি, আপনি আমাদেরকে সময় দিলেন। ভালো থাকবেন আপা, আবার কথা হবে কোনো না কোনো সময় গিয়ে।
Thank you.
সুপ্রিয় দর্শক, আপনারা যারা সাথে ছিলেন আজকে ব্লাস্ট সংলাপে, I'm sure যে আমার মতো করে আপনাদের বুকের ভেতরটাও কোনো না কোনোভাবে একটা নাড়া দিল যে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আমরা। সেই ক্ষেত্রে যারা আইন প্রণেতা রয়েছেন, সেই ক্ষেত্রে যারা আসলে আইনি সহযোগিতা দেওয়ার জন্য, নারীদেরকে সহযোগিতা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, তাদের এই অক্লান্ত পরিশ্রম যেন সফল হয় সেই প্রত্যাশাই রাখি। আমাদের যেখানে যেখানে আইন বাস্তবায়নে কোথাও যদি আমাদের কারো একটুখানি বেগ পেতে হয়, সেই বেগটা যেন আর না পেতে হয়, তেমন একটা সমাজ যেন গড়ে ওঠে, সে প্রত্যয় এবং সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমি নাহিদা আফরোজ সুমি ব্লাস্ট সংলাপ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।